Hello everyone, welcome back to my channel Koyel series. নববর্ষের দিনে যে আমি বিরিয়ানি বানিয়েছিলাম, বলেছিলাম সেই রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। প্রফেশনালভাবে বিরিয়ানি কিভাবে হয় সেই রেসিপি তো তোমাদের সাথে আগেই শেয়ার করেছি।
দেখেছো আমার চ্যানেলে যে যেহেতু আমাদের ক্যাটারিং আছে, বিরিয়ানি বানানো তোমাদের সাথে একবার শেয়ার করেছিলাম। আজ ইচ্ছে হয়েছে একটু ঘরোয়াভাবে বিরিয়ানি বানাবো। আলু পেঁয়াজ তো লাগবেই, সাথে আদা রসুন। তো চিকেন বিরিয়ানি বানাবো, তো চিকেন তো অবশ্যই লাগবেই। তো এখানে চিকেন রয়েছে, চিকেনটা ধুয়ে আমি আগে থেকেই রেখে দিয়েছিলাম। আর গোলাপ জল তো লাগবেই, সাথে কেওড়া জল, হচ্ছে মিঠা আতর, বাকি আরও কিছু লাগবে। তো আমি এই কটা জিনিসই মেইন মেইন জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। এরপর যা যা লাগবে সেটা কিন্তু যখন আমি একবারে রেসিপিটা দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব, তখন কিন্তু একের পর এক বলে দেবো যে আর কী কী আমি অ্যাড করলাম। তো চলো ভিডিওটা শুরু করা যাক। অ্যাট the first আমি এখন বিরিয়ানি বানানোর প্রসেসের প্রথম ধাপ যেটা, সেটা হচ্ছে আমি এখন বিরিয়ানির আলুটাকে একটু সটে করব। তো অনেকেই দেখেছো আলু ভেজে ঘরোয়া বিরিয়ানিতে দেয়, কিন্তু আলুর স্বাদটা না, ফ্লেভারটা সেরকমভাবে পাওয়া যায় না। তাই আলুর ফ্লেভারটা আনার জন্য আমি যেই মানে পদ্ধতিটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা কিন্তু সেভাবে ফলো করো, দেখবে বিরিয়ানির আলুটা জাস্ট অসাধারণ লাগবে, একদম দোকানের বিরিয়ানির মতো ঘরোয়া বিরিয়ানিতে স্বাদ পাবে। প্রথমে আমি একটু সর্ষের তেল দেবো, খুব বেশি না, অল্প করেই দেবো। তেল থেকে একদম ধোয়া উঠে এসছে, তো আমি অল্প করে একটু মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো, খুব বেশি না, এটা কিন্তু আমি বেরেস্তা করবো না, এটা কিন্তু জাস্ট আলুটা প্রিপেয়ার করার জন্য কিন্তু আমি দিলাম পেঁয়াজটা। দেখো পেঁয়াজটা একটু লালচে হয়ে এসেছে বেরেস্তার মতো। তো এর মধ্যে এবার দেবো আমি একটু আদা বাটা, আর সাথে দেবো হচ্ছে অল্প রসুন বাটা, দিয়ে ভালো করে নাড়াচাড়া করবো। অল্প আমি একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করবো। এইভাবে আলুটাকে ভালো করে একটু কষাবো কিছুক্ষণ, বেশিক্ষণ না। একটু জলও অ্যাড করতে হবে, কারণ পুড়ে যেতে পারে মাছ মশলাটা। অ্যাড করছি নুন, কারণ নুনের স্বাদ যদি কিছু না আসে তবে তো সেটা বেস্বাদ। বিরিয়ানি আলুতে যেহেতু বিরিয়ানির ফ্লেভারটা অবশ্যই দরকার, তার জন্য কিন্তু আলুর মধ্যেও দেবো অল্প গোলাপ জল, অল্প কেওড়া জল, খুব অল্প পরিমাণে মিঠা আতর, একটা ঢাকনা দিয়ে দেবো, বলি না। তো বিরিয়ানির আলুর জলটা দেখতে পাচ্ছ শুকিয়ে গেছে, আর আলুটাও কিন্তু অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। তো বিরিয়ানির আলু কিন্তু আলু কিন্তু একদমই রেডি হয়ে গেছে, একদম কষা কষা আলু দমের মতো লাগছে না। তো এবারে যেটা শেয়ার করব সেটা হচ্ছে মাংসটা যে তৈরি করব, কষাবো, সেইটা রেসিপি। এখানে দেবো হচ্ছে রিফাইন্ড অয়েল দিয়ে কিন্তু চিকেনটা করব।
দেখ তেল তেল দিয়েই তো ভালো।
তো মা বলছে আরেকটু তেল লাগবে, তো আরেকটু তেল দিয়ে দিলাম। আর এই চিকেন কষার জন্য লাগবে কিন্তু পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি যেহেতু আমরা বেরেস্তা করে রেখেছি। তো যাই হোক, এই দেখো বেরেস্তা আমি আগেই করে রেখেছি।
ও টক দইটা আমি মাখতে ভুলে গেছিলাম গাইস, আমার আমার মা ভীষণ চেঁচামেচি করছে। তুমি
আমি ভেবেছিলাম যে টক দইটা মাংস কষানোর সময় দেবো, কিন্তু মা বলেছিল ম্যারিনেট করে রাখতে, আর সেটা আমার মাথা থেকেই বেরিয়ে গেছিলো। তো যাই হোক, এরপর পেঁয়াজ বাটাটা হালকা ভাজা হয়ে এলে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, সেটা একটু ভালো করে কষিয়ে নিয়ে দেবো শুধুমাত্র লঙ্কার গুঁড়ো দিয়ে। তারপর যে ম্যারিনেট করা যে চিকেনটা ছিল সেটা কিন্তু ভালোভাবে কিন্তু মশলার সাথে কষিয়ে নিতে হবে। এখানে কিন্তু আমি আর কোনো গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর কোনো কিছু আমি ইউজ করব না। চিকেনটা কষানোর সময় শুধুমাত্র দেবো দু পিস আলু বোখরা, ব্যাস, আর কিচ্ছু কিন্তু লাগবে না। চিকেনটা এরপর ধীরে ধীরে হতে থাক, আর আমরা পাশেই বসিয়ে দেবো হচ্ছে যে বিরিয়ানির রাইসটা আমরা সেদ্ধ করব তার জন্য জল। এরপরে দিয়ে দিলাম হচ্ছে গরম মশলা আর বেশ কিছুটা পরিমাণ লবণ। এরপর কিন্তু চালটা কিন্তু আগে থেকে ভিজিয়ে রাখতে হবে, যেটা বিরিয়ানির রাইস, আর এটাকে সেভেন্টি পার্সেন্ট মতো কিন্তু স্টিম আমাদের করতে হবে। আর এখানে দেখছো বাটিটার মধ্যে যে আমি দুধ আর এখানে জলটা দেখতে পেলে, সেই জলটা কিন্তু গোলাপ জল, কেওড়া জল আর মিঠা আতর দিয়ে আমি একদম তৈরি করেই রেখেছিলাম। এরপর বিরিয়ানিটা স্টিমে বসানোর পালা, কারণ আমাদের মাংস রেডি হয়ে গেছে, আলুও রেডি হয়ে গেছে, আর সাথে কিন্তু রাইসটাও রেডি হয়ে গেছে। চলো এবারে লেয়ারিংটা করে নেওয়া যাক। প্রথম লেয়ারেই তো দেখতে পেলে যে আমি প্রথমে হাঁড়িটার মধ্যে ঘি মাখিয়ে নিলাম, দিয়ে তারপরে কিন্তু রাইসটা দিয়ে এবার চিকেন আর আলুগুলো ভালো করে কিন্তু সাজিয়ে নেব। এরপর ওপরে দেবো পেঁয়াজ বেরেস্তা আর দেবো বিরিয়ানি মশলা, আর সাথে কিন্তু যে গোলাপ জলের বানিয়ে রেখেছিলাম যে জলটা দুধ মেশানো সেটা কিন্তু দিয়ে দেবো। এরপর আবারও দেবো রাইস, আর তারপরে দেবো কিন্তু আলু, চিকেন, সব যেরকম প্রথমবারে লেয়ারিং করেছিলাম ঠিক সেরকমভাবেই সব কিছু কিন্তু করে নেব। এরপর লাস্ট পার্টে কিন্তু দেবো একদম রাইস আর শুধুমাত্র গোলাপ জলের যে জলটা, আর দেবো হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। ভালো করে হাঁড়ির মুখটা বন্ধ করে বসিয়ে দেবো স্টিমে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। তো এরপরে কিন্তু আমাদের একদম গরম গরম চিকেন বিরিয়ানি কিন্তু রেডি, আর সেটা কিন্তু প্লেটে পড়ার অপেক্ষা। আর দেখো বিরিয়ানির চালটা এত ঝরঝরে হয়েছে যে কি বলবো, এত সুন্দর টেস্ট হয়েছে ঘরোয়া বিরিয়ানি। তো তোমরা কিন্তু অবশ্যই বানিয়ে খেও আর আমাকে জানিও তোমাদের আমার বিরিয়ানির রেসিপিটা কেমন লেগেছে। অনেকেই আছো যারা বিরিয়ানি বানাতে ভয় পাও যে কীরকম হবে না হবে, আদৌ পারবো কি না, তাদের বলবো যে আমার ভিডিও দেখে অবশ্যই একবার ট্রাই করে দেখো। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি তোমরা কিন্তু পাশ করবেই করবে। আর যদি প্রথমবারে পাশ নাও করো, সেকেন্ডবারে কিন্তু করবেই। আর সাথে কিন্তু ছিল চিকেন বিরিয়ানির সাথে চিকেন কষা, আর ছিল হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। তো আমার নববর্ষের দুপুরটা না ভীষণ ভালো গেছে। আর তোমরা নববর্ষের দিনে কে কী করেছো, কে কী খেয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো জানিও, আর ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দিও। Okay, bye.